গঙ্গা নদী পার করে মুর্শিদাবাদ জেলা থেকে বাংলাদেশে গরু এবং মোষ পাচার করতে গিয়ে জলে ডুবে মৃত্যু হল এক ভারতীয় পাচারকারী। ঘটনাটি ঘটেছে সোমবার রাতে মুর্শিদাবাদের ডোমকল থানার অন্তর্গত রায়পুর কুপিলা এলাকায়। পুলিশ সূত্রে জানা গেছে, মৃত ওই যুবকের নাম ওয়াজেদ আলী হালসানা। তার বাড়ি ডোমকলের কুপিলা এলাকায়। স্থানীয় সূত্রে জানা গেছে, প্রতি বছরের শীতের মরশুম শুরু হলেই কুয়াশার চাদরের আড়ালে আশ্রয় নিয়ে মুর্শিদাবাদ জেলার বাংলাদেশ সীমান্তবর্তী ডোমকল, রানীনগর, জলঙ্গি প্রভৃতি এলাকায় গরু এবং মোষের চোরাচালান বেড়ে যায়। গতকাল রাতেও কুয়াশার চাদরের আশ্রয় নিয়ে ডোমকলের কুপিলা এলাকার কয়েকজন যুবক নদীর ঘাট পার করে বাংলাদেশে গরু এবং মোষ পাচার করার চেষ্টা করছিল। সূত্রের খবর, ওয়াজেদ ভালো সাঁতার না জানলেও গরু এবং মহিষের লেজ ধরে নদী পার করার চেষ্টা করছিল, কিন্তু সেই সময় তার জলে ডুবে মৃত্যু হয়। এরপর অন্য কয়েকজন যুবক ওয়াজেদকে সংজ্ঞাহীন অবস্থায় উদ্ধার করে ডোমকল হাসপাতালে নিয়ে এলে চিকিৎসকরা তাকে মৃত বলে ঘোষণা করেন। ইতিমধ্যেই ওই যুবকের দেহ ময়নাতদন্তের জন্য পাঠানো হয়েছে।
ধরলেন আমরা একটা চায়ের দোকানে চা খাচ্ছিলাম, হ্যাঁ, তো চা খাচ্ছিলাম, তো হঠাৎ করে ধরলেন আওয়াজ আসছে, চিল্লাচিল্লি আওয়াজ আসছে। আমরা দৌড়ি চলে আসলাম। দৌড়ি চলে এসে দেখলাম আমাদের গ্রামের পাশের গ্রামের একজন ছেলে, ওর নাম মন্টু, ও আমাকে বলছে যে তোমার ভাই মারা গেল, অজিত অজিত মারা গেল। তো আমি বলছি কীভাবে মারা গেল? তো বলছে এরকম ব্যাপার হচ্ছে, পানিতে ডুবে মারা গেছে, পানিতে ডুবে মারা গেছে। তো পানিতে কে নিয়ে গেল? তো বলছে যে ওই লালটুদের সঙ্গে গেছিলো, লালটু কালটুদের সঙ্গে গেছিলো, ওদের সঙ্গে যেয়ে ওইরকমভাবে আমরা এই হ্যাঁ
কেন গিয়েছিল লালটু কালটুর সঙ্গে কেন গিয়েছিল?
কি করতে গিয়েছিল?
ওই ঘাট পার হয়ে বলছে যে ঘাট পার হয়ে পরে শুনতে পেলাম যে নাকি এটা কি পার করতে গেছিলো। আমি তো সঠিক এখন বুঝতে, সেটা তো ওখানে এই
কি পার করতে গিয়েছিল?
আপনার এক ভাই বলল মহিষ পার করতে গিয়েছিল এবং বাংলাদেশের উদ্দেশ্যেই পাচার নাকি করতো।
হ্যাঁ, তাহলে আমিও ওরকম কিছু শুনলাম, কিন্তু আমরা সেটা সঠিক বলতে পারছি না। হ্যাঁ, ওর ভাই, হ্যাঁ ওর ভাই ভালো জানে, আমার চাইতে ভাই ভালো জানে।
আপনার এক ভাই বলল।
আমরা যেহেতু স্টেপ এক জায়গায় ছিলাম, হ্যাঁ, আমার ভাই ভালো জানে যে এটা হচ্ছে হয়েছে যেটা। হ্যাঁ,
আচ্ছা,
আচ্ছা, এখন কি চাইছেন আপনারা?
আমরা তো চাই যে সঠিক তদন্ত হোক, সঠিক বিচার হোক। হ্যাঁ, এ অবশ্যই লিখিত অভিযোগ করব আমরা।
লিখিত অভিযোগ করবেন?
হ্যাঁ, যারা আমাদের এই এইরকমভাবে হয়েছে বা জানে যে ছেলেটা হচ্ছে সাঁতার জানে না কিছু না, তাদেরকে নিয়ে
কার কার নামে করবেন?
কে নিয়ে গেছিলো ওদেরকে?
গিয়েছে। হ্যাঁ, আমরা তো আমি আমার কথা বলছি, আমি শুনলাম ওই একটা ছেলে মন্টু নাকি, হ্যাঁ, ওর মুখে শুনলাম নাকি ওরা দুই ভাই লেগেছে।
কে নিয়ে গেছিলো?
হ্যাঁ, আমি ওর
কি কারণে নিয়ে গেছিলো? কি কারণে নিয়ে গেছিলো?
কারণটা বলতে গেলে তো ওই তো বললো যে এই গরু নাকি বলছে মোষ মোষ ঘাট পার করতে যেই মারা গেছে।
প্রশ্ন হয়ে গেছে।
এই ব্যবসা অনেক দিন থেকে চলে নাকি?
আমি সেটা বলতে পারবো না কদিন চলে কি না চলে, কীভাবে করছে কি না করছে।
যে মারা গিয়েছে তার নাম কি?
ও অজিত আলী হালসানা, আমার নাম সমাজি শেখ।
আপনার নাম?
হ্যাঁ, আমার মামাতো ভাই।
কে হয় আপনার?